অঙ্গনওয়াড়ি কেন্দ্রের তালা ভেঙে চাল ডাল নিয়ে চম্পট দিল চোর পূর্ব বর্ধমানের ঘটনা জানা যাচ্ছে এর আগেও এই ধরনের ঘটনা ঘটেছে ওই অঙ্গনী কেন্দ্রে এদের রাত্রে কেউ বা কারা দরজা ভেঙে এক বস্তা ডাল ও চাল নিয়ে পালিয়ে যায় সকালবেলায় ওই সেন্টারের দায়িত্বে থাকা কর্মী যখন আসেন এসে দেখেন দরজা ভাঙা অবস্থায় রয়েছে আর ঘরে ঢুকে তিনি দেখেন উধাও এক বস্তা ডাল ও কিছু চাল ইতিমধ্যে ঘটনাটি লিখিত আকারে জানানো হয়েছে জামালপুর থানায় ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সহায়িকা জানিয়েছেন এর আগেও ওই কেন্দ্র থেকে দু বস্তা চাল চুরি হয়েছিল বারবার একই কেন্দ্রে চুরি ঘটনা ঘটায় চিন্তিত অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী সহ এলাকার বাসিন্দারা ইতিমধ্যে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে জামালপুর থানার পুলিশ কিরকম অবস্থা এসে দেখলেন যে কিরকম অবস্থা রয়েছে এসে দেখলাম এই চাল নিয়েছে বা চাল ছড়িয়ে দিয়ে করেছিল চাল আবার আমি আজকে যে কোনো ডালের বস্তাটা রয়েছে চালটা কেটে নিয়েছিল আর এই ডালের বস্তাটা নেই এক বস্তা ডাল নিয়ে গেছে হঠাৎই কারা চুরি করেছে এটা কেউ কি জানতে পেরেছে কিছু আমি সেটা বলতে পারবো না জানেন এবার আমি তো এসে যখন শুনলাম যে চুরি হয়ে গেছে চুরি হয়ে গেছে এবার এখানে সবাই ছিল এখান থেকে সবাই এসে দেখেছে ওরাই সব বলতে আমি পারছেন অভিযোগ করেছেন থানাতে আর এটা এই এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে হঠাৎ করে কি তালা ভাঙা অবস্থা দেখতে পেয়েছে হ্যাঁ হ্যাঁ তালাটা এর আগেও তো চুরি হয়েছে হ্যাঁ এর আগেও চুরি হয়েছিল সেদিনও এরকম তালাটা তখন কি চুরি হয়েছে তখন চাল চুরি হয়েছে এবারে ডাল আর চাল ডাল আর কিছু চাল কি নাম আপনার নাম কি নাম আর আপনার কোন পথ আমি সবাই